মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ,
আগে টাকা লাগতো, এখন আর টাকা পয়সা লাগে না। একশো বিশ টাকা তিরিশ টাকা মতন লাগতো, আর এখন কোনো টাকা পয়সা লাগে না।
কারা নিত এইগুলা?
এগুলো তো বিভিন্ন তো মানুষ এলো যেত, আওয়ামী লীগের নেতা কর্মীরা ছিল, বিভিন্ন লোক বাগবুক করে নিত।
পুলিশ ভাগ করে নিত সবাই,
কিন্তু এখন বর্তমানে অনেক শান্তিতে আছে। এটার লাগা পুরো কৃতজ্ঞ স্টুডেন্টের। স্টুডেন্ট আবার ডাইরেক্ট বললে দিছে কারো চাঁদা টাদা দিবা না, তোমরা উন্মুক্ত এখন তোমরা। এই জন্য আমরা অনেক খুশি, অনেক খুশি আমরা।
এখন আর চাঁদাবাজি নাই।
এখন চাঁদাবাজি নেই। কিন্তু এখন
কেউ আইসা কোনো বলে কিনা যে আমাদের দিতে হবে, বা এ পর্যন্ত কোনো দল আসছে কিনা?
না না কেউ আজ পর্যন্ত কোনো দল আসে নাই। আর স্টুডেন্টরা ডাইরেক্ট নিষেধ করে দিছে যে তোমরা কাউকে টাকা পয়সা দিবা না, আমরা কাউকে আর টাকা পয়সা দিতেছি না। কিন্তু এটা যদি সারা সবসময় থাকে তাহলে আরো ভালো হবে। এটা অল্প কিছু দিনের জন্য হলে আর হবে না। এটা আমরা চাই একবারে প্রত্যেক দিন যেন এই নিয়মটা থাকে, যে সারা বছর যেন এই নিয়মটা থাকে, চাঁদাবাজি হবে না।
সারা বছর যায় সারা বছর।
তাহলে আমরা গরিব মানুষ অনেক শান্তিতে থাকবো। আমরা এটা সরকারের কাছে এটা আমরা আবেদন।
কি ব্যবসা করেন আপনার? কি
এই যে আমরা এগুলো বিক্রি করে বাচ্চাদের প্যান্ট, শার্ট, গেঞ্জি সবাই সব ধরনের আছে, বড় ছোট সবাই আছে। কথা বুঝছেন? এখন আমরা অনেক শান্তিতে আছি, কিন্তু সরকার যেন এটা উদ্যোগ নেয়, চাঁদাবাজিটা যেন মুক্ত রাখে, এটা আমাদের আশা।
আপনার নাম?
কি নাম আপনার?
আমার নাম জাহাঙ্গীর হোসেন, আমার বাড়ি কুমিল্লা চোদ্দ গ্রাম। এই জায়গায় ফুটপাতে ব্যবসা করে খাই। আগে অনেক কষ্ট হইতো, এখন একটু সুন্দরভাবে চলতে পারতেছি, কোনো চাঁদা মাদা দেওয়া লাগে না। এটার জন্য অনেক শুকরিয়া আল্লাহর কাছে।
মোটামুটি এখন আমরা খুবই ভালো আছি, খুবই স্যাটিসফাই। তারপরে এখন আমাদের কোনো টাকা পয়সা বা কোনো চান্দা মান্দা দেওয়া লাগে না। এখন আমরা খুবই ভালো আছি। যাই কম বেশি যাই বিক্রি হোক আলহামদুলিল্লাহ। আগে তো একশো টাকা একশো বিশ টাকা দিতাম, দিলে দেখা যায় আমাদের যে লাভের অংশটা আসতো ওই লাভের অংশটা থেকে আমার এই টাকাটা দেওয়া লাগতো। এখন দেখ আলহামদুলিল্লাহ এরকম দেওয়া লাগে না। এই জন্যে
কারা নিত এই চাঁদাগুলা?
চাঁদা নিত বিভিন্ন সেক্টর ছিল আর কি, যেমন ছাত্রলীগের পোলা মানে আসলো বা ইয়ে তোমার পুলিশ মুলিশ সব মিলিয়ে দিলে, এখানে লাইনম্যান ছিল, তাই ওটা সবারে ভাগ করে যেভাবে দিতে হয় সেভাবে দিত আর কি। তাই এখন আলহামদুলিল্লাহ আর কোনো কিছু টাকা দেওয়া লাগে না।
প্রিয় দর্শক, যেমনটা বলছিলেন, বিগত দিনে চাঁদা দিতে হয়েছে, ছাত্রলীগ, পুলিশ, বিভিন্ন গ্রুপে গ্রুপে চাঁদা নিত। এখন আর চাঁদা সেটা চাঁদা লাগছে না, তারা এখন Chanda Mukto বিজনেস করছে। এটা যাতে চলমান থাকে সেই জন্যই তারা দাবি করেছে। আপনার পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ মামুনুর রশিদ, ফুটপাতে ব্যবসা করি।